وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
এবার শোনো, নতুন যুদ্ধক্ষেত্রের হাল হাকীকত, ইমামের সাথে বেয়াদবির পরিণতি কি হয়েছিল শোনো। তামিম গোত্রের, إن رجلا من بني تميم يقال له عبد الله بن حوزة جاء حتى وقف الإمام الحسين فقال الحسين، فقال حسين، فقال حسين آل حسين ما تشاء الأخير. তামিম গোত্রের আব্দুল্লাহ ইবনে হাউজা নামক এক ব্যক্তি ঘোড়ায় সওয়ার হয়ে ইমাম হুসাইন আলাইহিস সালামের খোঁজে আসে। হুসাইন, হুসাইন বলে চিল্লায়, হুসাইন, হুসাইন বলে চিল্লায়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু বলেন, কি চাও? লোকটি বলল, দোজখের সুসংবাদ দেন। ইমাম হুসাইন বললেন, মোটেই না, আমি তো দয়ালু প্রতিপালক এবং বাধ্য সাফায়াতকারীর নিকট যাচ্ছি। পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন, লোকটি কে? সাথীরা বলল, ইবনে হাউজ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু বদদোয়া করেন, ওহে আমার প্রতিপালক, তাকে দোজখে স্থানান্তরিত করুন। বর্ণনাকারী বলেন, তার ঘোড়াটিকে নিয়ে খালের মধ্যে পড়ে যায়, তার আয়াত খালের মধ্যে পড়ে তার আয়ত্তের বাইরে চলে যায়, সে নিচে পড়ে যায়, আর তার বাম পা রেকাবিতে আটকে থাকে, ঘোড়া দৌড়াতে থাকে, আর তার মাথা পাথরের সাথে বাড়ি খেতে খেতে মগজ বের হয়ে যায়। আল্লাহু আকবার। এভাবে যুদ্ধের শুরুতেই লোকটি জাহান্নামে চলে যায়। বেয়াদবির এটাই পরিণাম। وآخر دعوانا أن الحمد لله رب العالمين.